সো ভিউয়ার্স, আমি আপনাদের ভিউটা দেখাতে যাচ্ছি, তো তার জন্য আমাকে এই রকগুলোর উপর উঠতে হবে, নাহলে ভিউটা ঠিকমতো দেখাতে পারবো না। জাস্ট ভিউটা দেখুন, এখান থেকে পুরো রাস্তাটা এঁকে বেঁকে এঁকে বেঁকে যাচ্ছে পুরো রাস্তা। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে আপনার পুরুলিয়া। ওখানে কোনো টুরিস্ট এসেছে অ্যান্ড ওটা একটা ক্যাম্প। এখান থেকে পুরুলিয়া কতটা ঠিক বলতে পারছি না, কারণ এখানে কোনো পোস্টার নেই। এমন টাইম আমাকে ফোন করছে। জাস্ট সব কিছু মিলিয়ে মিশিয়ে ফ্যান্টাস্টিক। উফ, পয়সা উসুল। এই এতটা যে আসছি, কত যে এই এতটা যে আসছি, কত টাকার যে পেট্রোল লেগেছে তার তো কোনো হিসাব আমি রাখিনি, আর কত টাকা যে খরচা হয়েছে, বাট ওইসব কিছুই গায়ে লাগছে না এই দৃশ্যগুলো দেখার পর। এই ধরনের আরও অনেক জায়গা আছে, বাট এই যে টার্নিং, এটা একমাত্র এই জায়গাটাতেই আছে।